কালকে রাতে গাড়িটি এই জায়গাতে স্টার্ট বন্ধ করি, আমি যখন সকালে গাড়ি স্টার্ট করতেছি স্টার্ট হচ্ছে না। এই সমস্যাটা কিছুদিন আগে হয়েছিল। ওই সময় দেখা গেছে ব্যাটারির এই টার্মিনালটি লুজ ছিল, যখন এটা টাইট করি তখন আবার গাড়ি স্টার্ট হয়, কিন্তু এখন দেখতেছি এটা অনেক টাইট রয়েছে এবং এই পাশে টার্মিনালটাও টাইট রয়েছে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না। এবং এখানে আরেকটি জিনিস লক্ষ্য করছি আমি, সেটা হচ্ছে আমি যখন গাড়ি লক করতেছি, লক করার সময় এখানে যে লাইটগুলো জ্বলে এগুলো জ্বলতেছে না। এখন লক রয়েছে, যখন আনলক করব আনলক হয়েছে বাট লাইটগুলো জ্বলতেছে না। এখানে যে সিগন্যাল লাইট রয়েছে এখানে একটা রয়েছে, এগুলো কিন্তু জ্বলতেছে না। আমি গাড়ি স্টার্ট করার জন্য ট্রাই করব। এখানে লক্ষ্য করুন, এখানে ড্যাশবোর্ডে পাওয়ার দেখাচ্ছে, এখানে যে ইন্ডিকেটর রয়েছে সব ইন্ডিকেটর শো করতেছে এবং এখানে মাল্টিপ্লেয়ারও পাওয়ার রয়েছে। আমি যখন স্টার্ট করব, চাবিটা যখন ঘোরাবো সব পাওয়ার চলে যাচ্ছে, আবার পাওয়ার শো করতেছে। আর যখন হর্নে চাপ দিচ্ছি হর্নও বাজতেছে না। সাধারণত গাড়ির ব্যাটারি তিনটে কারণে নষ্ট হয়। এক নম্বর হচ্ছে আপনি যখন গাড়ি স্টার্ট বন্ধ করবেন ওই সময় যদি ভুলবশত কোনো একটি লাইট যদি অন থাকে, ওই লাইটটি যদি দশ ঘন্টা বারো ঘন্টা বা এর থেকে বেশিক্ষণ জ্বলে, তখন দেখা যাবে ওই লাইটের কারণে আপনার গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যেতে পারে। এমনকি আপনার গাড়ি যদি বেশি দিন বন্ধ থাকে, যেমন দশ দিন, বিশ দিন, এক মাস বা এর থেকে বেশি, সেক্ষেত্রেও আপনার গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে যদি ব্যাটারি অনেক বেশি পুরনো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কি আপনার গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। যেমন আপনার গাড়ির ব্যাটারিটি দেড় বছর, দুই বছর, তিন বছর এরকম হয়ে থাকলে সাধারণত ব্যাটারি নষ্ট হয়ে যায়। আর তিন নম্বর হচ্ছে যদি আপনার গাড়ির ইঞ্জিনের যে ডায়নামো রয়েছে, ডায়নামো যদি ব্যাটারিকে সঠিকভাবে চার্জ না করে, চার্জ না হওয়ার কারণেও ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এই গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এখন আমি এই গাড়িটি কীভাবে স্টার্ট করব, সেটা হচ্ছে এই গাড়ি হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি। যে গাড়িগুলো অটোমেটিক গিয়ারের গাড়ি, অটোমেটিক গিয়ারের গাড়ি যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় আপনি দুইভাবে গাড়িটি স্টার্ট করতে পারবেন। এক নম্বর হচ্ছে অন্য একটা গাড়ি এনে ওই গাড়ির ব্যাটারির সাহায্যে আপনি এই গাড়িটি স্টার্ট করতে পারবেন। এবং দুই নম্বরটা হচ্ছে যে ব্যাটারি নষ্ট হয়ে গেছে ওই ব্যাটারিটা খুলে আপনাকে নতুন ব্যাটারি অথবা ব্যাটারিতে চার্জ করে এনে গাড়িটি স্টার্ট করতে পারবেন। যদি ম্যানুয়াল গিয়ারের গাড়িতে ব্যাটারি নষ্ট হয়ে যায়, ওই সময় আপনি চাইলে ম্যানুয়াল গিয়ারের গাড়িটি ধাক্কা দিয়ে স্টার্ট করতে পারবেন, কিন্তু অটোমেটিক গিয়ার গাড়ি ব্যাটারি নষ্ট হয়ে গেলে ধাক্কা দিয়ে স্টার্ট করতে পারবেন না। যেহেতু এই গাড়িটির ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এখন আমি এই গাড়িটি কীভাবে স্টার্ট করব, সেটা হচ্ছে প্রাথমিকভাবে আমি ব্যাটারিটা খুলে ব্যাটারির দোকানে নিয়ে যাব, ওখানে চার্জ করে দেখব, যদি চার্জ হয় সেক্ষেত্রে আমি আবার এখানে এনে লাগিয়ে গাড়িটি স্টার্ট করব। যদি ব্যাটারি চার্জ না হয় তাহলে আমার নতুন ব্যাটারি লাগাতে হবে। ব্যাটারিটি চার্জ করে এনেছি, যদিও এখন ওরা বলছে ঠিক আছে। সো এখন দেখবো গাড়িটি স্টার্ট হয় কিনা। গাড়িটা স্টার্ট হয়ে গেছে, তার মানে ব্যাটারিতে ভালোভাবে চার্জ হয়েছে। এখন দেখবো ডায়নামো ব্যাটারিতে চার্জ দিচ্ছে কিনা। এখন যদি আমি এটা খুলে ফেলি, স্টার্ট বন্ধ হয় নাই, তার মানে ডায়নামো ব্যাটারিকে চার্জ দিচ্ছে।